আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, তাতে আমার কোনো কষ্ট নেই। কষ্ট শুধু একটাই, যেই মানুষগুলো মুখোশ পরে থাকে, যেই মানুষগুলো তোমাদের চারিপাশে মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে, সেই মানুষদের থেকে দয়া করে একটু সাবধানে থেকো। সেই সব মানুষ, যেই সব মানুষ নিজের ভালো ছাড়া কখনো ভাবে না, সেই সব মানুষ। আজ থেকে প্রায় 2 বছর আগের কথা, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আজ থেকে 2 বছর আগের কথা। 2 বছর আগে কিন্তু আমার ফোন ছিল না। যখন একটা ফোন কিনলাম, তখন নানান বন্ধুদের সাথে পরিচয় হলো, নানান মানুষের সাথে যোগাযোগ হলো, নানান মানুষের সাথে সুখ দুঃখের কথা বলা বলি হলো, একটা জায়গায় পৌঁছালাম। তখন মনে করতাম কত ভালো, কতটা ভালো থাকা যায় সবাইকে নিয়ে। কিন্তু তুমি যে যাকে মন খুলে তোমার মনের কথাগুলো বললে, সেই মানুষটা 1 বছর 2 বছর পরে তোমার জীবনে অভিশাপ হয়ে ফিরে আসবে, এটা কিন্তু তুমি তখন কল্পনা করতে পারোনি। কিন্তু এখন তুমি কল্পনা করতে পারছো, কারণ তোমার তারা কখনো ভালো চায়নি। কারণ তারা প্রয়োজনে তোমার সাথে মিশেছিল, আজকে প্রয়োজন ফুরিয়ে গেছে বলে তোমারই শত্রুর কাছে গিয়ে তার নামে বদনাম করছে, যে কথাগুলো তুমি অন্তর থেকে বলেছিলে, বিশ্বাস করে বলেছিলে। সেই সব মানুষদের থেকে দূরে থাকো যেই সব মানুষরা নিজের ভালো ছাড়া অন্যের ভালো চায় না। ভগবান বলেছে যে অপরের ভালো চায় তার ভালো করে ভগবান, আর যারা নিজের স্বার্থে লোকের ক্ষতি করে তাদের জীবনে কোনোদিন সুখ হয় না। তারা সারা জীবন এইগুলোই করে বাঁচতে হবে তাদেরকে। জীবনে বাঁচতে গেলে সবাইকে নিয়ে বাঁচতে হয়। একা বাঁচবো, একা খাবো, একা চলবো, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। কারণ জীবনে চলার পথে মানুষের প্রয়োজন, ভালো মানুষের প্রয়োজন, যে মানুষগুলো তোমার বিশ্বাস রাখতে পারবে, যে মানুষগুলো তোমার মান সম্মান সম্মানগুলো রাখতে পারবে, সেই মানুষগুলো কখনো তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। সেই মানুষগুলোর প্রয়োজন। যে মানুষগুলো যখন প্রয়োজন ছিল সেই মানুষগুলো সেইভাবে ব্যবহার করে নিয়েছে। কিন্তু যখন আমি বিপদে পড়েছি তখন কিন্তু কোনো মানুষকে আমি পাশে পাইনি। কেন পাইনি জানো? ভগবান বলেছে সেই সব মানুষরা তখনই সরে যায় যখন ভগবান তাকে হেল্প করে। তার মানে এটা বোঝায় যে আমার কাছ থেকে সেই সব মানুষ হারিয়ে গেছে যেই সব মানুষরা হারানোর পরেই কিন্তু ভগবান আমাকে সাহায্য করতে চাইছে, যে কারণে সেই সব অসৎ মানুষরা আমার থেকে দূরে চলে গেছে। কষ্ট তারাই পায় যারা ভগবানকে ভালোবাসে। ভগবান তো পদে পদে পরীক্ষা নেয়, তো আমারও পদে পদে পরীক্ষা নিচ্ছে। শুধু একটাই কথা বলবো, ভগবান তুমি যত পারো আমাকে সাজা দাও, তাতে কোনো দুঃখ নেই। শুধু একটাই দুঃখ, মানুষ বড়ই বিচিত্র, মানুষ বিষের থেকেও বিষাক্ত। যে মানুষগুলোকে তুমি সম্মান করবে, বিশ্বাস করবে, যে মানুষগুলোর জন্য তুমি আপ্রাণ চেষ্টা করবে নিজের জীবন বাজি রেখে নিজের সর্বস্ব দিয়ে, যে মানুষগুলোকে তুমি বিশ্বাস করে তার মনের কাছে কথা বলবে, তোমার মনের কথা তাকে বলবে, তোমার লাইফ স্টাইল তার কাছে তুলে ধরবে, তোমার জীবনের সব ঘটনা তাদেরকে বলবে, যে মানুষগুলোর জন্য তুমি সব কিছু করতে পারো, সেই মানুষগুলোই যেদিন তুমি তাদেরকে পাত্তা দেবে না, যেদিন তুমি তাদের সাথে কথা বলবে না, যেদিন তুমি তাদের সম্পর্কে কোনো একটা কথা যদি কাউকে বলো যে ওদেরকে এত ভালোবাসতাম, এখন ওরা আমার সাথে যোগাযোগ করে না, আমার সাথে কথা বলে না, সেই সব মানুষরাই তোমার জীবনে এমন বাস দেবে যে তুমি সারা জীবন কাঁদতে কাঁদতে যাবে। আমরা তো মানুষ হয়ে জন্মেছি, কদিন বাঁচবো বলো? এই সুন্দর পৃথিবী ছেড়ে আজ আমি, কাল তুমি, পরশু আরেকজন, তরশু আরেকজন, সবাই তো চলে যাব, চিরস্থায়ী তো কেউ থাকবে না। মনের কাছে বা বিবেকের কাছে ভেবে দেখো তো, যে তোমার যদি কেউ ক্ষতি করে তুমিও কি তার ক্ষতি করবে? তাহলে তোমার আর তার মধ্যে পার্থক্য কি থাকলো? তোমার আর তার মধ্যে পার্থক্য কি থাকলো? যদি তোমাকে কোনো ক্ষতি করে, তোমার যদি কোনো ক্ষতি করে, তুমিও তার ক্ষতি করে দিলে, মানে কুকুর যদি তোমাকে কামড়ায় তুমিও কুকুরকে কামড়ে দেবে, তাহলে পুরো সমাধান মিটে গেল, তাই তো? এরকম কিন্তু কখনো করতে নেই। ভগবান বলেছে ধৈর্য ধরো। ধৈর্য এমন একটা জিনিস যেটা জীবনের সব কিছু পাল্টে দেয়। ধৈর্য এমনই একটা জিনিস, তুমি যদি জীবনে ধৈর্য ধরতে পারো, দেখো তোমার জীবনে একদিন আলো আসবেই। কারণ ধৈর্য না ধরলে, আমি দেখেছি তাড়াহুড়ো করলে বা মানে তাড়াতাড়ি করে যদি একটা কাজ যদি আমি করে ফেলি, সেটা কিন্তু ভুল হয়ে যাবে। ঠান্ডা মাথায় ভেবে চিনতে যা কিছু বলো, কি বলতো, এই মুখের কথা আর তীর ধনুকের বাণ যদি একবার ছুটে যায় সেটা কখনো আটকানো যায় না। আরেকটা কথা, সেটা হচ্ছে মানুষ যদি বিষ খায় তাকে চিকিৎসা করা সম্ভব, সে বেঁচে যেতে পারে, কিন্তু মানুষের মনে বা মানুষের কানে যদি বিষ ঢালে, তুমি হাজার চিকিৎসা করলেও সেই মানুষটাকে কিন্তু তুমি বাঁচাতে পারবে না। কারণ বিষ খেলে তো তাকে চিকিৎসা করে আমি সুস্থ করে আনতে পারবো, কিন্তু কানে যেই বিষ ঢেলে দেয় সেটা তো চিকিৎসা করা সম্ভব নয়, সেটা তো অন্তরে গাঁথে যায়। যারা যেগুলো করে বা যাদের যেগুলো চিন্তাভাবনায় মাথায় থাকে, তাদের সবসময় মনে হয় যে আমি যেমন ওরাও তেমন, আমি যেমন খারাপ ও তেমন খারাপ, ঠিক আছে, এরকম ভাবে। কিন্তু তারা কখনো ভাবে না কারোর সাথে কারো তুলনা করতে নেই। হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, তেমন প্রত্যেকটা মানুষের লাইফ স্টাইল একরকম হতে পারে না। প্রত্যেকটা মানুষের লাইফে এক একজনের এক এক রকম কষ্ট, আমার একরকম কষ্ট, তার একরকম কষ্ট। এরকম কষ্ট কিন্তু চিরস্থায়ীও নয়, একদিন কিন্তু এই কষ্টটা চলে যাবে। কিন্তু তুমি যদি কারো ক্ষতি করো, এই ক্ষতির কৈফিয়ত তোমাকে একদিন দিতে হবে। এটাই কিন্তু আমি তোমাদের কাছে বলতে চাইছি। বিশ্বাস করে যে মানুষটাকে তুমি দুধ কলা দিয়ে পুষবে, একদিন সে যদি দুধ কলা না পায়, সেদিন তোমাকে এমন ছোবল মারবে যেই ছোবলটা তুমি আর জীবনে ওখান থেকে উঠে দাঁড়াতে পারবে না।
তো দুধ কলা দিয়ে কালসাপ না পুষে নিজের বিবেকের কাছে প্রশ্ন করো, নিজের মন কি বলে। কারণ আমি তো লোকের কথা শুনে নিজের ক্ষতি করতে পারি না। কে একজন বলে তোর কান চিলে নিয়ে গেল, তুমি কানে হাত না দিয়ে তুমি চিলের পিছনে দৌড়াবে? আগে নিজে ঠিক থাকতে হয়, তারপরে লোককে বলতে হয়। অ্যাকচুয়ালি যে যেগুলো করে বেড়ায় তার চিন্তা ভাবনাগুলো তো তেমনই থাকবে। আমরা যাই কিছু বলি না কেন, যে যতটা খারাপ, যে যতটা মানে খারাপ হোক বা ভদ্র হোক, যাই কিছু হোক, সে যদি পবিত্র হয়, ভালো মানুষ হয়, সে কিন্তু নিজে জানে। আমরা কিন্তু কারো মনের খবর বলতে পারি না, বা তার মনে কি বলছে সেটা তো আমরা নিজেরা কেউ জানি না। তো সে কেমন, তার চরিত্র কেমন, সে নিজে জানে। সে যতক্ষণ না সে নিজে প্রকাশ করছে ততক্ষণ কিন্তু আমরা কেউ জানতে পারবো না। আজকে আমি সবার জন্য সব কিছু করলেও আজকে আমাকে নিজের এতটা অসহায় মনে হচ্ছে যে যেই মানুষগুলোর কথা ভেবে আমি সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করেছি, আজকে বিপদের দিনে কোথায় গেল সেই সব মানুষগুলো, কোথায় চলে গেল? নিজেদের স্বার্থের জন্য সেই সব সাপেদের সাথে হাত মিলাচ্ছে, যেই সব সাপরা তাদের সম্পর্কেই কিন্তু একদিন বদনাম করতো, সেই সাপের সাথেই যে পীড়িত করছে। আমার ওরকম পীড়িতের দরকার নেই যেই পীড়িত সাপের সাথেই মিশতে হয়। মানে আমি একজন ব্যক্তি, আমি তার সম্পর্কে বাজে কথা বলছি, আর আমার মানে আমি আবার তার সাথেই যেই চুমু খাচ্ছি, মানে তার সম্পর্কে বদনাম করে তার কাছে যে চুমু খাচ্ছি, কারণ তার কাছে এখন এমন কিছু আছে যেটা আমার প্রয়োজন। তখন প্রয়োজন ছিল না, তাই তার নামে তখন বদনাম করেছে, কিন্তু এখন আর আমাকে তাকে প্রয়োজন নেই, তাই তার নামে বিষ আমি ঢালছি। এটাই করে থাকে। কারো সম্পর্কে কিছু বলাটা খারাপ নয়, কিন্তু ভালো কথাটা বলো। খারাপ দিকটা তো মানুষের সবাই তুলে ধরে, কিন্তু ভালো দিকটা, যে এই মানুষটা এই ভালো কাজটা করেছে বা এই মানুষটা এতটা ভালো, খারাপটা তো সবাই তুলে ধরতে পারে, ভালোটা কজন তুলে ধরতে পারে? তার জন্যই বলবো, জীবনে একা থাকো, একা থেকে লড়াই করো। বন্ধুবান্ধব যত থাকবে, বন্ধুবান্ধব থাকাটা অপরাধ নয়, বন্ধুবান্ধব থাকুক, কিন্তু সেই সব বন্ধু যেই বন্ধুরা তোমার আপদে তোমার পাশে থাকবে, তোমার বিপদে তোমার পাশে থাকবে, তোমার সুখের সময় তোমার পাশে থাকবে, তারাই হলো প্রকৃত বন্ধু। যারা স্বার্থের জন্য তোমার সাথে মেশে তারা কিন্তু তোমার বন্ধু নয়, ঠিক আছে? তারা কিন্তু তোমার বন্ধু নয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। তো আজকের মতন বাই বাই। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর আমার কথাই যদি তোমাদের খারাপ লেগে থাকে হাত জোর করে ক্ষমা চাইছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।